ভাতের প্লেটে চুল পাওয়া গেলে কিসের আলামত? এটা কি আপনার ভাগ্য খারাপ নাকি ভালো? এই ব্যাপারে আমরা অনেকে জানি না। আর জানি না বিদায় আমরা যদি ভাতের প্লেটে যখন চুল পেয়ে যাই তখন আমরা আমাদের স্ত্রীদের সাথে রাগারাগি করি, আমাদের স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করি। এমনকি অনেক কুলাঙ্গার মার্কা স্বামী আছে স্ত্রীকে আঘাত পর্যন্ত করে। এই মেয়ে, আপনি জানেন একটা নারী অক্লান্ত পরিশ্রম করে এত প্রচণ্ড শীতে, এত প্রচণ্ড গরম, তারপরে আগুনের তাপের মাঝে গিয়ে আপনার জন্য রান্না করে, এত পরিশ্রম করে সুস্বাদু রান্না করে যাতে করে আপনি ভালোভাবে যেন খেতে পারেন, সুস্বাদু রান্না করে আপনার জন্যে। আর একজন নারীর চুল পড়তেই পারে স্বাভাবিক, যদি চুল পড়ে যায় আর এটাই যদি আপনার এতটাই রাগান্বিত হন, আপনার স্ত্রীর উপর যদি আপনি আক্রমণ করেন, আপনার মতো কুলাঙ্গার স্বামী আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। আপনি তো আসলে জানেন না আসলে ভাতের প্লেটে চুল পড়া বা চুল থাকলে এটা কিসের আলামত হতে পারে, এই ব্যাপারে আপনি জানেন না বিদায় আপনি আপনার স্ত্রীর সাথে রাগারাগি করেন, অভিমান করেন, এমনকি তার উপরে আপনি আঘাত পর্যন্ত করেন। মনে রাখতে হবে বাবা, ভাতের প্লেটে চুল পাওয়া এটা কিন্তু সৌভাগ্যের প্রতীক, সৌভাগ্যের লক্ষণ। এই যে আপনি ভাতের প্লেটে যে আপনি চুল পেয়েছেন, এই জন্য আপনি আপনার স্ত্রীর উপরে অ্যাটাক করবেন না, আঘাত করবেন না। আপনার স্ত্রীকে আপনি বলবেন যে দেখো এই যে ভাতের প্লেটে চুল দেখছো, তখন আপনার স্ত্রী দেখবেন খুবই লজ্জা হয়ে যাবে, শর্মিন্দা হয়ে যাবে, আহারে আমি এটা কি করলাম, আহারে আমি এটা কি করলাম। আপনার স্ত্রী দেখবেন লজ্জা পেয়ে যাবে, আহারে আমি এটা কি করলাম। এই জন্যে বাবা, যদি এইরকমটা যদি হয় তাহলে আপনি কখনো আপনার স্ত্রীর উপর আঘাত করবেন না, তাকে বুঝাবেন। এই যে আপনি এমন একটা পরিস্থিতি চুল পাওয়ার পরও আপনি কোনো কথা বলেন নাই, চুল পাওয়ার পরও আপনার স্ত্রীকে আপনি কোনো আঘাত করেন নাই, এটা কিন্তু আল্লাহ পাকের আদালতে, আল্লাহ পাকের কাছে কিন্তু অনেক একটা দামি হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে এটা বিশাল একটা দামি আপনি হয়ে গেছেন। আর ভাতের প্লেটে চুল পাওয়ার পর যখন কোনো স্বামী যখন ধৈর্য ধারণ করবে, সবুর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত বরকত আল্লাহ প্রদত্ত নিয়ামত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে দিবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি যখন চুল যখন আপনি পেয়ে যাবেন, আপনার স্ত্রীর উপর আপনি কখনো আক্রমণ করবেন না, তাকে আপনি খারাপ ভাষায় বিলাপ করবেন না। যখন আপনি আপনার স্ত্রীকে বলবেন, আমার প্রিয়তমা স্ত্রী, এই যে খাবার খেতে বসলাম কিন্তু চুল দেখা যায়, চুল তো পাওয়া গেছে, তখন দেখবেন আপনার স্ত্রী দেখবেন অনেক শর্মিন্দা হয়ে যাবে।
নিজের থেকেই বলবে, স্বামী হে আমার ভুল হয়ে গেছে, এমনটা আর কখনো হবে না। কারণ নারীর যেহেতু চুল লম্বা লম্বা চুল আছে, অবশ্যই চুল পড়ারও সম্ভাবনা আছে। এই জন্যে কখনোই চুলের কারণে আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর নারীরা, তোমরা জানো না, তামাম পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, আমার স্বামী যখন আমার ঘরে যখন আসতো তখন আমার স্বামী আমার রান্নার কাজে সহযোগিতা করতেন, আমার স্বামী আমার ঘরের কাজে আমাকে সহযোগিতা করতেন। বন্ধুরে আমার, বিশ্ব নবী যদি তামাম জাহানের নবী হতে পারে, তামাম জাহানের নবী হওয়ার পরে যদি স্ত্রীর কাজে সহযোগিতা করতে পারেন, তাহলে আপনি কেন আপনার স্ত্রীকে সহযোগিতা করতে পারবেন না? তামাম জাহানের নবী, কুল কায়িনাতের নবী, সেই নবী যদি স্ত্রীর কাজে সহযোগিতা করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি তো নবীর জুতার পায়ের দোলার সমান আপনি হতে পারেন নাই, তাহলে আপনি কেন করবেন না? নবী আমাদেরকে শিক্ষা দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, এই যে তুমি কিছু কাজ যে তুমি করেছ, এই কাজগুলা দেখবেন স্ত্রীর মনটা অনেক প্রশান্তি হয়ে যায়, স্ত্রীর মনটা ভরে যায়। এই যে আপনি কিছু সময় যে কাজ করেছেন, এই কাজগুলা করার কারণেই আপনি লক্ষ টাকা দিয়ে স্ত্রী এমন মন মানসিকতা আপনি পাবেন না। এই যে কাজ করে সহযোগিতা করেছেন, এই পাঁচ মিনিটের কাজের দ্বারাতে আপনার স্ত্রীর মন জয় হয়ে যাবে। লক্ষ টাকা গিফট করেও এবং মনের ভিতরে এই প্রশান্তি আপনার স্ত্রীর হয়েছে, লক্ষ টাকা খরচ করে এমন প্রশান্তি আপনি পাবেন না। মাত্র পাঁচ মিনিট স্ত্রীর সাথে সহযোগিতা করার পর স্ত্রী যেই পরিমাণ খুশি হয়েছেন। এই জন্য আমার রাসূল স্ত্রীদের মর্ম বুঝতেন, স্ত্রীদের মন মানসিকতা বুঝতেন। আজকালকে আমরা স্বামী আর স্ত্রী একে অপরের মন মানসিকতা বোঝার চেষ্টাও আমরা করি না, আর চেষ্টা না করার কারণেই প্রত্যেকটা সংসারে পরকীয়া নামক গজব চলে আসছে। স্বামী তার স্ত্রীকে বুঝতে চায় না, স্ত্রী তার স্বামীকে বুঝতে চায় না। একটা নারী বলে, হুজুর তাহলে কেন আমি সংসার করব। যে আমার মন বোঝে না, যে আমার মনের মান মন মানসিকতায় যে বুঝে না, তার সাথে আমি কেন সংসার করব। টাকা পয়সা না থাকুক, তারপর স্বামী যদি আমাকে মহাব্বত করে, কেয়ার করে, ভালোবাসে, ওই স্বামীর সংসার করতেও ভালো লাগে। আর স্বামী যদি আমাকে মহাব্বত না করে, কেয়ার না করে, সম্মান না করে, তাহলে তার মতো কুলাঙ্গার স্বামীর গড় করার চাইতে না করাটাই অনেক ভালো।
এই জন্যে বাবা, আমি আপনাকে বলবো, যদি ভাতের প্লেটে চুল পাওয়া যায় এটা সৌভাগ্যের লক্ষণ। আল্লাহ পাক আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত নাজিল করবেন। এটার জন্যে কখনো আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ বিলাপ করতে পারবেন না, খারাপ কথা বলতে পারবেন না, স্ত্রীকে অবহেলা করতে পারবেন না। আপনি আপনার স্ত্রীকে বলবেন ভাতের প্লেটে চুল পাওয়া গেছে, তখন দেখবেন সে নিজেই আপনার কাছে সিলিন্ডার হয়ে যাবে, স্বামী হে, এমনটা আর কখনো হবে না। তাহলে যেই নারীটা অটোতেই সিলিন্ডার হয়ে যায়, ওই নারীটাকে কেন আপনি আরো গালিগালাজ করে তার মনটা কেন ভেঙে দিবেন? সে তো ইচ্ছা করে চুল ফালাই না, মনোযোগ সহকারে সে রান্না করেছেন, রান্নাটা যেন মজাদার হয়, আমার স্বামী খেয়ে যেন তৃপ্তি পায়। আর আপনি তার সাথে এত কষ্ট করে রান্না করার পরেও একটা চুল পেয়েছেন বিদায় তার উপর আপনি আক্রমণ করেছেন। আপনার মতো কুলাঙ্গার স্বামী আল্লাহর জমিনও হতে পারে না।